আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি pwm solar charge controller. এটা একটি ভালো মানের চার্জ কন্ট্রোলার, 1224 অটো। এবং এই চার্জ কন্ট্রোলারটি আজকে আমার এক ভাইকে আমি পাঠাবো, তো ভাবলাম যে আপনাদেরকেও দেখিয়ে দিই। তো চলুন এখন আমি চার্জ কন্ট্রোলারটি খুললাম। দেখুন, দেখতেই পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটি চার্জ কন্ট্রোলার। ইতিপূর্বে আপনারা অনেকেই অনেকের ভিডিওতে দেখে থাকবেন। তো দেখুন, পিছনে কিন্তু মোটা ধরনের একটা হিটসিঙ্ক দেওয়া আছে, আর এখানে ইউএসবি পোর্ট আছে দুটো, পাশাপাশি এখানে লোড, সোলার, তারপর হচ্ছে ব্যাটারি কানেকশন দেওয়ার জায়গা রয়েছে। আর সম্পূর্ণ কিন্তু এটা 3D, একদম বাইরে থেকে সব কিছুই পার্টসপত্র হাবিজাবি সব দেখা যাচ্ছে। তো দেখুন, আমি এখন চার্জ কন্ট্রোলারটি আপনাদেরকে চালু করে দেখাবো। এখানে লাইন দিব, আর লাইন দেওয়ার জন্য আমি ব্যবহার করব আমাদের মিনি রাউটার ইউপিএস। আমরা নিজেরা এটা তৈরি করেছি, একদম ছোট। যারা শহরে থাকেন তাদের অল্প সময় লোডশেডিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারবেন। সর্বনিম্ন 4 ঘন্টা ব্যাকআপ দিবে। সো এটার 12 ভোল্টের যে আউটপুট থাকে সেই আউটপুটটা দিয়ে আমি টেস্ট করব। দেখুন, এখানে স্পেসিফিকেশন সম্পর্কে কিছু দেওয়া আছে। তো আপনারা যারা আমাদের এই চার্জ কন্ট্রোলারটি, সরি এটা তো চার্জ কন্ট্রোলার না, এটা হচ্ছে রাউটার ইউপিএসটি অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। এটার দাম খুবই কম, অ্যাডাপ্টার সহ এটা রেখেছি। আর এটা যেহেতু অ্যাডাপ্টার ছাড়া রাখার কোনো উপায় নেই, তাই আমি অ্যাডাপ্টারের দামও কমিয়ে দিয়েছি। যাই হোক, আমি এখন দেখুন ওখানে রোদের ভিতরে আমি চালিয়েছিলাম কিন্তু দেখা যাচ্ছিল না, তো এখন আমি অন্ধকারে এটা থেকেই রান করলাম। দেখতেই পাচ্ছেন এখানে ভোল্ট, এম্পিয়ার সব কিছুই শো করতেছে। তো ফাইনালি যেহেতু এটা সোলারের সঙ্গে না দিলে সব কিছু বোঝা যাচ্ছে না, এজন্য আমি একটু পরেই সোলার থেকে কানেক্ট করে দেখাবো। তো দেখুন, এখন হচ্ছে আমি সোলারের সঙ্গে লাগিয়ে দিয়েছি, আর এই যে পুরাতন ব্যাটারি, এই ব্যাটারিটার সঙ্গেও কানেকশন করে দিয়েছি। তো এখন মোটামুটি সব কিছু আমরা দেখতে পাবো যে সোলার থেকে কত ভোল্ট আসতেছে, তারপর হচ্ছে কি কি সেটিং সব কিছু এখানে দেখা যাবে। ব্যাটারি পার্সেন্ট সহ আপনার হচ্ছে প্যানেলের ভোল্ট কত, কত ঘন্টা আউটপুট, কত আউটপুট, কত ভোল্ট আসলে আউটপুট বন্ধ হয়ে যাবে, সব কিছুই সেটিং কিন্তু এখানে দেওয়া আছে। যাই হোক, ভিন্ন একটা ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে দেখাবো, এখন সময় কম, তাই দ্রুত চার্জ কন্ট্রোলারটি যারা অর্ডার করতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও অন্যান্য আরও প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা অর্ডার করতে চাইলে করতে পারেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।